তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। আজকে কিন্তু চলে এসেছি তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন কেমন হতে পারে তারই একটা নমুনা প্রশ্ন নিয়ে। তো তোমাদের কারো কারো তো পরীক্ষা শুরু হয়ে গেছে, কারো কারো খুব তাড়াতাড়ি শুরু হবে। তো তোমরা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারো এবং তার জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, সে লক্ষ্যে আমি কিন্তু ঢাকার একটা স্বনামধন্য স্কুলের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ে প্রশ্ন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো দেখো, প্রশ্নে বেশ কিছু লেখা আছে, প্লিজ তোমরা এগুলো একটু ইগনোর করো। অঙ্কে লিখো 500 টাকা 62 পয়সা। 2 নম্বরে আছে একই সংখ্যা বারবার যোগ করাকে কি বলে? 3 হচ্ছে 136 থেকে কতবার 4 বিয়োগ করা যায়। 4 আছে গুণের বিপরীত প্রক্রিয়া কি? 5 হচ্ছে 4 যোগ 4 যোগ 4 যোগ 4 যোগ 4কে গুণ আকারে প্রকাশ করো। 6 নম্বরে আছে ময়না একদিনের 8 ভাগের 2 ভাগ সময় লেখাপড়া করে, সে সারাদিনে কত ঘন্টা লেখাপড়া করে? দেখো 7 নম্বরে আছে 3 বার 18 যোগ করাকে বিকল্পরূপে প্রকাশ করো। 8 নম্বরে আছে 1 টাকা সমান কত পয়সা? 9 নম্বরে আছে 10 টাকার কতটি নোট সমান 200 টাকা হয়? 10-এ 500 টাকা দুইটি নোট সমান কত টাকা? 11-তে হবে 50 পয়সা প্লাস 50 পয়সা সমান কত টাকা? 12-তে আছে 20 টাকা প্লাস 25 পয়সা প্লাস 50 পয়সা প্লাস 30 টাকা সমান কত? 13-তে একদিনে কত ঘন্টা? 14 নম্বরে 15 ভাগ 3 গুণ 4 সমান কত? 15 নম্বরে আছে একদিনে ঘড়িতে 12টা বাজে কয়বার? আচ্ছা, 16-তে আছে ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত ঘন্টা হয়? 17 নম্বরে 5 কিলোগ্রাম সমান কত গ্রাম? 18-তে আছে 9000 গ্রাম সমান কত কিলোগ্রাম? 19-এ আছে 4 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 20-এ আছে 300 সেন্টিমিটার সমান কত মিটার? 21 নম্বরে একটি কলমের নিব পরিমাপ করতে কোন এককটি ব্যবহার সুবিধাজনক? 22 নম্বরে আছে 1 মিটার সমান কত সেন্টিমিটার? 23-এ হবে 2000 গ্রাম সমান কত কিলোগ্রাম? 24 নম্বরে আছে 1 কিলোমিটার সমান কত মিটার? 25-এ আছে 6 মিটার সমান কত সেন্টিমিটার? নম্বরে আছে খালি ঘর পূরণ করো। এখানে অবশ্যই যেহেতু মার্কস তোমার 3টা অঙ্কের জন্য 4 মার্কস করে মোট 12 মার্কস, তোমাকে অবশ্যই হিসাব করে দেখাতে হবে, শুধু সংখ্যা খালি ঘরে লিখলে হবে না। তো ক নম্বরে আছে খালি ঘর বিয়োগ 6 4 8 3 সমান সমান 3 5 1 7। খ নম্বরে আছে 2 6 8 7 4 যোগ খালি ঘর সমান সমান 5 9 3 0 0। গ নম্বরে আছে 3 0 0 4 বিয়োগ খালি ঘর সমান 2 6 5 5। 3-এ আছে দেখো নিচের হিসাবগুলো করো। এখানে দুইটা অঙ্ক আছে, প্রত্যেকটির মান হচ্ছে 4, দুইটা সঠিক করতে পারলে তুমি মার্কস পাবে 8। তো কতে আছে দেখো এখানে মুদ্রার অঙ্ক 45 টাকা 75 পয়সা যোগ 35 টাকা 80 পয়সা সমান কত, এটা যোগ করতে হবে। আর খতে আছে 200 টাকা 20 পয়সা বিয়োগ 10 টাকা 40 পয়সা সমান কত, এটা বিয়োগ করতে হবে। 4 নম্বরে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, অবশ্যই তোমাকে হিসাব করে দেখাতে হবে।
তো এখানে কতে আছে 4 কিলোগ্রাম 670 গ্রামকে গ্রামে প্রকাশ করো। খতে 3 মিটার 22 সেন্টিমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করো। গতে আছে 7 কিলোমিটার 570 মিটারকে মিটারে প্রকাশ করো। এখানে কিন্তু নামতা আছে, 15 ঘরে নামতা লিখতে হবে, 10 মার্ক। 6 আছে নিচের সমস্যাগুলো সমাধান করো। এখানে সমাধান অঙ্ক আছে, প্রত্যেকটি সমাধানের অঙ্কের জন্য মার্কস পাবে তুমি 6। কতে আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য 12,000 টাকার প্রয়োজন। সরকারি অনুদান হিসেবে 5,500 টাকা এবং বিদ্যালয় তহবিল থেকে 3,700 টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতা করার জন্য আর কত টাকা প্রয়োজন? এরপর খ নম্বরে দেখো, একটি ঝুড়িতে 74টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে 70টি লিচু আছে। দুইটি ঝুড়ি লিচু একত্র করে 8 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে লিচু পেল? এরপর গতে আছে একটি তাকে 42টি বই রাখা যায়, এরূপ দুইটি তাক ভর্তি বই আছে, এছাড়াও আরও 8টি বই আছে, মোট কতগুলো বই আছে? দেখো ঘ নাম্বারে আছে সুরমা প্রতি ডজন 120 টাকা দরে 6 ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে সে 95 টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? আর একদম শেষে তোমাকে চিত্রসহ সংজ্ঞা লিখতে হবে জ্যামিতি পার্ট থেকে। এখানে চতুর্ভুজ, স্থূলকোণ, সূক্ষ্মকোণ। তো এটাই কিন্তু ছিল তোমাদের নমুনা প্রশ্ন। তো তোমাদের যদি এই প্রশ্ন পেয়ে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবে, ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী যে নমুনা প্রশ্নের ভিডিও আমি দেবো তোমরা সাথে সাথেই সেগুলো পেয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।